প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই যে এখানে দেখছেন আম বাগান এবং পেয়ারা বাগান। আম বাগানটা এদিকে চলে গেছে এবং পেয়ারা বাগান, পেয়ারা নিয়ে কথা বলবো। তো পেয়ারা বাগান এখানে জমি পরিমাণ তিন বিঘা। তো এই যে ডান সাইড দিয়ে আমাদের ওই কোনা পর্যন্ত ইলেকট্রিক পাইলন পর্যন্ত গেছে এবং বাম সাইডে আম বাগান পর্যন্ত গেছে, দেখতে পাচ্ছেন। ওইখানে আম বাগানের পরেই পেয়ারা বাগান শুরু। তো কথা বলবো পেয়ারা নিয়ে। পেয়ারা গুটি আসছে এই এমন সময় আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। পেয়ারা বাগানের এই যে গুটি, আপনারা দেখেন কি পরিমাণ পেয়ারা হয়েছে। আপনারা দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন এখানে লুকোনোর কিছুই নেই। এত সুন্দর পেয়ারার গুটি আসছে যেটা বলার মতো না, শুধু পেয়ারা আর পেয়ারা। আপনারা দেখেন একটুবার। তো এত সুন্দর পেয়ারা আসার কারণ এবং কি কি কারণে এত সুন্দর পেয়ারা হয়েছে এগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো দেখেন শুধু পেয়ারা আর পেয়ারা, জাস্ট গাছগুলোতে দেখেন পেয়ারার কোনো অভাব নেই। হয়তো ভিডিওতে বুঝতে পারছেন না, কিন্তু এই দেখেন পেয়ারা, মানে পেয়ারা চার সাইড দিয়ে শুধু পেয়ারাই ধরছে, এমন একটা পরিস্থিতি। ডাল পর্যন্ত হেলে গেছে অতিরিক্ত পেয়ারার কারণে। দেখেন পেয়ারা বাগানের অংশ, আপনারা হয়তো ভিডিওতে স্পষ্ট বুঝতে পারছেন না। এটি আমাদের চলার একটি রাস্তা। তো এই রাস্তা দিয়ে আমি আপনাদেরকে পেয়ারা দেখাবো ইনশাল্লাহ। তো এখন কথা বলি যে এই যে পেয়ারাগুলো এত পরিমাণ পেয়ারা আমের মতো ঝরে যায়নি কেন? গুটিগুলো যায়, পেয়ারার গুটি ঝরে যায়, কিন্তু কেন যায়নি এ ব্যাপারে আজকে আপনাদের সাথে কথা বলবো। তো এই যে দেখতে পাচ্ছেন পেয়ারা গাছগুলো, এখানে কিন্তু মাটিটা হচ্ছে দোআঁশ মাটি। তো একটা জিনিস খেয়াল করুন, এই যে পেয়ারার গাছটি, এই গাছের গোড়ার অংশটা আপনি খেয়াল করুন পরিষ্কার করা হয়নি, এবং এটাই হচ্ছে টেকনিক। কেন পেয়ারা যখন আসে তখন পেয়ারা গাছ, পেয়ারা গাছের গোড়া কেন পরিষ্কার করা হয় না, এটা হচ্ছে টেকনিক। তো আপনারা যারা এখন পর্যন্ত, আমি এটা ছিলাম, তো পেয়ারা আমের গুটি যেমন ঝরে পড়ে যায়, তো তেমন পেয়ারার গুটি ঝরে পড়ে যায়, কিন্তু এখানে পানি সেচের কোনো প্রয়োজন নেই, কারণ এই ঘাসগুলো এত পরিমাণ গাছের গোড়াকে ঠান্ডা রাখছে এবং বৃষ্টি হলে পানি স্যাঁতস্যাঁতে রাখছে, এর কারণে এত পরিমাণে পেয়ারা আসছে। এবং আপনারা দেখেন খালি কত পেয়ারার কোনো অভাব নেই, আপনি কয়টা পেয়ারা লাগবে। তো এরকম পেয়ারা ধরবে যদি আপনারা এই পানির শূন্যতাটা পূরণ করতে পারেন, যদি আপনি সেচ না দিতে পারেন, এরকম বড় বড় গোড়ায় ঘাস রাখবেন এবং তাহলে দেখতে পারবেন যে মাটিটার সাথে সাথে থাকবে এবং পেয়ারা দারুণ পেয়ারা আসবে।
পেয়ারা দারুণ পেয়ারা আসবে, আপনারা দেখতে পাচ্ছেন পেয়ারা। তো এটা হচ্ছে প্ল্যানিং। যারা নতুন স্মার্ট কৃষি রয়েছেন, স্মার্ট উদ্যোক্তা রয়েছেন, যারা স্মার্টভাবে কাজ করার চেষ্টা করেন, তারা অবশ্যই অবশ্যই এরকম এইরকম দেখেন এই গাছের গোড়াও প্রচুর, এই গাছের গোড়াও প্রচুর, তো ঘাস রাখবেন। এটা হচ্ছে প্ল্যানিং। যারা জানেন না জেনে নিলেন, ইনশাল্লাহ পরবর্তীতে আপনারা এইরকম করে ইনশাল্লাহ ভালো সফলতা অর্জন করতে পারবেন। তো আমার চ্যানেলটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন অন করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আসবে, আপনারা দেখতে পাচ্ছেন পেয়ারা। তো এটা হচ্ছে প্ল্যানিং। যারা নতুন স্মার্ট কৃষি রয়েছেন, স্মার্ট উদ্যোক্তা রয়েছেন, যারা স্মার্টভাবে কাজ করার চেষ্টা করেন, তারা অবশ্যই অবশ্যই এরকম এইরকম দেখেন এই গাছের গোড়াও প্রচুর, এই গাছের গোড়াও প্রচুর, তো ঘাস রাখবেন। এটা হচ্ছে প্ল্যানিং। যারা জানেন না জেনে নিলেন, ইনশাল্লাহ পরবর্তীতে আপনারা এইরকম করে ইনশাল্লাহ ভালো সফলতা অর্জন করতে পারবেন। তো আমার চ্যানেলটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন অন করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।